সেই তথ্যের ভিত্তিতে আপনারা যাচাই করবেন আসলে এই তথ্যগুলো সঠিক কিনা। যদি সঠিক হয়ে থাকে তাহলে এখান থেকেই প্রমাণ হবে তাবলীগের যে দুইটি গ্রুপ তৈরি হয়েছে, এই দুই গ্রুপের ভিতরে কোন গ্রুপটি সঠিক পথে আছেন এবং কোন গ্রুপটি বিভ্রান্তিতে আছে, ভুল পথে আছে, এটা এখান থেকেই প্রমাণিত হবে। এক নম্বর তথ্য হলো, দেখুন, যারা আমাদের দেশে সাদপন্থী নামে সাদপন্থী নামে পরিচিত হয়েছে, বর্তমান বাংলাদেশে যারা সাদপন্থী আছে এদের মধ্যে দেখুন, এরা এদের ভিতরে আশি পার্সেন্ট মানুষ এদের পরিবার আওয়ামী লীগ করে। আমি এটা কোথায় পেলাম? আমি তাবলীগের সময় লাগিয়েছি, চিল্লা লাগিয়েছি। তো আমি যেই কই জায়গায় তাবলীগের কাজ, গাস্ত এবং দাওয়াতের কাজ করেছি, কয়েকটি জেলায় করেছি, তার মধ্যে হতে যাদের সাথে মিশেছি, দাওয়াতের কাজ করেছি, তো তাদের যারা এখন, তাদের থেকে যারা বর্তমান এখন যারা এতাআতি গ্রুপে গেছে, সাদ গ্রুপে গেছে, তাদের মধ্যে আমি পেয়েছি আরও কয়েকটি জেলায়। তো এদের ভিতরে এই এতাআতি গ্রুপের মধ্যে থেকে আশি পার্সেন্ট মানুষকে আমি একশো জন লোক পাইলে আশি পার্সেন্ট লোক তারা তাদের পরিবার, তাদের বাপ দাদারা আওয়ামী লীগ করতো, এমন পেয়েছি। আপনি যাচাই করে দেখেন, বা যারা শুনতেছেন তারা যদি এই এতাআতি গ্রুপের হয়ে থাকেন, মাওলানা সাদ কান্দলভির অনুসারী হয়ে থাকেন, তাহলে দেখুন আপনি এবং আপনার সাথে যারা সাদ গ্রুপে আছে যাচাই করে দেখুন তাদের পরিবার, অধিকাংশ লোকের পরিবার আওয়ামী লীগ কিনা। এই আওয়ামী লীগ হওয়ার কারণেই তাদের আরেকটি সমস্যা দেখা দিয়ে, সেটা হলো আলেম বিদ্বেষী। দেখুন, এদেশে আওয়ামী লীগরা চরম আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। সে কারণে যেহেতু এই সাদ গ্রুপের অধিকাংশ লোক আশি পার্সেন্ট মানুষ বা সামান্য কম বেশি হতে পারে, এই লোকগুলো আওয়ামী লীগ করে, সেই কারণে এদের ভিতরেও সেই স্বভাবগতভাবেই আলেম বিদ্বেষী তৈরি হয়েছে। আমি এই দুই গ্রুপ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কিছু তাদের গ্রুপের সাথে কথা হয়েছে, তাদের একটা আক্রোশ, একটা ক্ষোভ, একটা রাগ আলেমদের ভিতরে, আলেমদের বিরুদ্ধে কাজ করে, এবং তাদের কথাই হলো এই আলেমরাই ঝগড়া বাঁধাইতেছে, আলেমরাই ফাতনাবাজ, আলেমরাই এরকম দাওয়াতের কাজকে নষ্ট করতেছে, আলেমরাই দোষ করে, আলেমরাই খারাপ, এরকম জাতীয় কথা তাদের মধ্যে থেকে বের হয়। আরেকটি তথ্য দেখুন, সেটা হলো তারা সংবাদ সম্মেলনে বলতে থাকে যে, বা বলে যে, আলেমরা হলো তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ এসে ঝামেলা করতেছে, আমরা দুই গ্রুপ, সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপ, আর বাকি আলেমরা তৃতীয় পক্ষ, এরা আমাদের ভিতরে সমস্যা জিয়ে রাখতেছে। এটা একটা আশ্চর্যজনক মিথ্যা কথা। কারণ দেখুন, এদেশের আলেম সমাজ বলতে কওমি মাদ্রাসার আলেমদেরকেই বোঝাই, আর এদেশের আলেম বা তথা কওমি মাদ্রাসার আলেমদের ভিতরে বা কওমি মাদ্রাসার ভিতরে বাংলাদেশের যতগুলো কওমি মাদ্রাসা আছে এর ভিতরে এক আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট মাদ্রাসা কওমি মাদ্রাসা, এখানে তাবলীগের কাজ চলে, উস্তাদরা তাবলীগের কাজ করেন এবং ছাত্রদেরকে তাবলীগে পাঠান। আমরা যতগুলো কওমি মাদ্রাসায় পড়েছি প্রত্যেকটি কওমি মাদ্রাসায় দাওয়াতের কাজ চলে, সকাল সন্ধ্যায় গাশতের আমল চলে, সাপ্তাহিক খুরুজ চলে, সপ্তাহে চব্বিশ ঘন্টা ছাত্রদের জন্য খুরুজে বের হওয়া বাধ্যতামূলক করা আছে এবং মাসে বা কয়েক মাস পর পর চিল্লায় পরীক্ষা ছুটিতে চিল্লা যাওয়ার ব্যবস্থা করা আছে। এরকম এই তাবলীগের কাজ বাংলাদেশের আশি পার্সেন্ট কওমি মাদ্রাসার ছাত্র উস্তাদরা সকলে করে। তাহলে তৃতীয় পক্ষ হলো কিভাবে? অথচ এদেরকে বলতেছে যে আলেমরা হলো তৃতীয় পক্ষ। আমি কথা বলতেছি আমাদের তৃতীয় পক্ষ বলে দেবো, অথচ আমরা দাওয়াতের কাজ করি, করতেছি। আরেকটু তথ্য দেখুন, সেটা হলো এই যারা সাত গ্রুপে আছে, এতাআতি গ্রুপে আছে, এদের ভিতরে আপনি যদি এতাআতি গ্রুপ হয়ে থাকেন, আপনি নিজে চিন্তা ভাবনা করে দেখুন, যারা দেখতেছেন শুনবেন সকলে একটু চিন্তা করে দেখুন যে এই গ্রুপের যারা আছে এদের ভিতরে অধিকাংশ লোক তারা বলে থাকে তাবলীগই কাজ, একমাত্র এটাই কাজ, এটাই সঠিক কাজ, এছাড়া আর কোনো সঠিক পথ নেই, মুক্তির পথ নেই, এটাই কাজ, আর বাকি সব ভুল পথ। তারা মনে করে এই যে মাদ্রাসায় তালিম শিক্ষা দেওয়া হয় এগুলোও সঠিক নয়, তালিম অর্জন করতে হবে এই তাবলীগে গিয়ে। তারা এমনও বলে থাকবে যে এই মাদ্রাসায় মাদ্রাসায় এরকম তাবলীগ, এরকম দিন শিক্ষা না, দিন শিক্ষা নবী করেছে এরকম তাবলীগের মাধ্যমে। তাহলে তারা তাবলীগ এই দিন, এই দিনের শিক্ষা যেটা তালিমি মেহনত, মাদ্রাসা পড়া পড়ানো, এইগুলোর থেকেও এইগুলোকেও ততটা সঠিক মনে করে না যতটুকু তাবলীগকে সঠিক মনে করে। এরপরে দেখুন, অথচ এই তাবলীগের কাজ, এই যে নিয়ম মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই চালু করেছেন, এই নিয়মটা এটা কত পরে হয়েছে? মাত্র এখান থেকে আজ থেকে একশো দেড়শো বছর আগে হয়েছে। তাহলে এর আগে তো এইরকম তাবলীগ ছিল না, তাহলে তারা কিভাবে বলতে পারে যে এটাই একমাত্র কাজ, আরগুলো সঠিক না? এরপরে দেখুন, তারা ইসলামী রাজনীতি, ইসলামী সিয়াসাত এটাকে তারা পছন্দ করে না। তারা ইসলামী রাজনীতিকে মোটেই পছন্দ করে না। তারা বলে যে হ্যাঁ, ইসলাম, এই যে আল্লামা শফি সাহেব হিফাজতে ইসলাম করে, কওমিরা হিফাজতে ইসলাম করে, রাজনীতি করে, তারপরে আল মামুনুল হক সাহেব সহ চরমোনাইরা অন্য অন্য উলামা একরাম রাজনীতি করে, এটা মুক্তির পথ না, এদের মাধ্যমে ইসলাম কায়েম হবে না, ওই তাবলীগের মাধ্যমে ইসলাম কায়েম হবে। এদের দেখুন কত বড় ভুল ধারণা। এই এই ধারণা তাদের ভিতরে কেন আসছে, গোঁড়ামিটা কেন আসছে? কারণ এদের অধিকাংশ আওয়ামী লীগ করে। থানা পর্যায়ের আমির পর্যন্ত, জেলা পর্যায়ের আমির পর্যন্ত তাদের ভিতরে দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের পরিবার আওয়ামী লীগ করতো, তা অনেকে তারাও এখনো আওয়ামী লীগ করে, অথচ তারা দায়িত্বে আছে।
এরপরে এই ইসলামী রাজনীতি উলামা একরাম যেটাকে করেন এটাকে তারা ভুল মনে করে এবং এটার বিদ্বেষী, তারা এর বিরোধিতা করে, বলে এটা সঠিক পথ নয়, এটা ফাসাদের পথ, এটা এর পথ। অথচ দেখুন, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য ইসলামী রাজনীতি কত জরুরি। যেই সময় এই ইলিয়াস রহমতুল্লাহ আলাই এই তাবলীগের কাজ চালু করেছেন, সেই সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন চলতেছে, ইসলামকে ক্ষমতায় আনার জন্য রাজনীতি চলতেছে, ব্রিটিশদের বিরোধী আন্দোলন চলতেছে, ওলামা একরাম করতেছেন। তো সেই মুহূর্তে ইমাম সেই মুহূর্তে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই একটা জিনিস লক্ষ্য করলেন যে ওলামা একরাম তো তালিমের ময়দানে আছে, বহুত মাদ্রাসা প্রতিষ্ঠা চলতেছে, শিক্ষা দীক্ষা চলতেছে, তারপরে রাজনীতির ময়দানে ইসলামিক সিয়াসত, ইসলামী আইন তথা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য উলামা একরাম কাজ করে যাচ্ছেন। তবে পথহারা কিছু মানুষ যারা মুসলমান, তারা নামাজ পড়তে না, রোজা রাখতেছে না, দিন ইসলাম জানতেছে না, এমন বহুত লোক রয়েছে। এরপরে কিছু বিধর্মী, অনেক বিধর্মী লোক রয়েছে। এদের পিছনে ধর্মীয় প্রচারক দল হিসেবে ধর্ম প্রচার করার জন্য ওদেরকে দাঁড়িয়ে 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 বাড়ি বাড়ি গিয়ে গিয়ে তাদেরকে পথে আনার জন্য একটা মেহনত দরকার, তাই তিনি এটাকে চালু করেছেন। ইলিয়াস রহমতুল্লাহ আলাই এটাকেই কাজ, আর বাকি ওইগুলো যে ভুল তা তো মনে করেন নাই, বরঞ্চ তিনি ওই যারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করতেছেন তাদের সহযোগিতা করতে, তাদের সাথে সম্পর্ক ভালো ছিল, তাদের পরামর্শ নিতেন যে আমার এই কাজটা সঠিক হচ্ছে কিনা, এনারা সাপোর্ট করেছেন। তাহলে খোদ ইলিয়াস রহমতুল্লাহ আলাই এটা মনে করতেন না যে ইসলামী রাজনীতি যারা করে এটা এটা বেঠিক, বরঞ্চ তিনি ওটাকে সঠিক মনে করেছেন। সাথে সাথে এই পথ ভোলা মানুষদেরকে, আল্লাহ ভোলা মানুষদেরকে ওদের বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ওদেরকে দিনের দাওয়াত দেওয়া, এটাও একটা গুরুত্বপূর্ণ কাজ মনে করতেন। এটাই কাজ, এটাই মুক্তির পথ, আরগুলো ঠিক না। দিন এলেম শিক্ষা দেওয়া, শিক্ষা করা, মাদ্রাসা মসজিদে ইত্যাদি, এবং ওই রাজনীতি করা, এগুলোকে তিনি বেঠিক মনে করতেন। অথচ এখন তারা মনে করতেছে সাদপন্থী।